তিরিশ নভেম্বর ল্যান্ডফলের পর ঘূর্ণিঝড় ফিঞ্জালের শক্তি স্থায়ী হয়েছিল কয়েক ঘন্টা মাত্র। রবিবার ফার্স্ট ডিসেম্বর বিকেলের মধ্যেই সেটি ধাপে ধাপে শক্তি ক্ষয়ে প্রথমে গভীর নিম্নচাপ ও তারপর নিম্নচাপে পরিণত হলো। তবে শক্তিক্ষয় হলেও তার আগে অবশ্য তুমুল বৃষ্টিতে ভাসল তামিলনাড়ু ও কর্ণাটক। বাংলায় এই ঘূর্ণিঝড় কোনো প্রভাব ফেলেনি ঠিকই, তবে সদ্য পড়তে শুরু করা শীতের মুখে এ এক বড় বাধা। বঙ্গোপসাগরে তৈরি ওয়েদার সিস্টেমের প্রভাব শেষ পর্যন্ত কতটা কাটিয়ে উঠতে পারবে বাংলার দক্ষিণ ভাগ, কতদিনই বা সময় লাগবে সেই আমেজ কন্ট্রোল প্রসেস, সব ছেড়ে আপাতত এই প্রশ্নই ক্রমাগত ঘুরপাক খাচ্ছে সবার মাথায়। শনিবার মেঘলা আকাশ এবং সারাদিন ধরে ঝিরিঝিরি বৃষ্টির প্রভাবে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় ছয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস নেমে এসে ঠেকেছিল বাইশ ডিগ্রিতে। অন্যদিকে শনিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে ব্যবধান এক ডিগ্রি সেলসিয়াসের কম হয়ে যাওয়ার ফলে শহরে সারাদিনই শীতের অনুভূতি বজায় ছিল। সর্বনিম্ন তাপমাত্রা কতটা দ্রুত কমতে পারে সেই বিষয়ে আবহাওয়া বিশেষজ্ঞ রবীন্দ্র গোয়েঙ্কা বলেন, এই সপ্তাহের শেষ দিকেই রাতের তাপমাত্রায় ভালো রকম পতন দেখা যাবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে আসবে। তবে রাজ্যের পশ্চিমের জেলাগুলোই, বিশেষ করে পুরুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছে গেলেও অবাক হবার কিছু নেই। এই মরশুমে পুরুলিয়ায় রাতের তাপমাত্রা একবার এগারো দশমিক এগারো ডিগ্রিতে নামতে দেখা গিয়েছিল। তারপরেই অবশ্য বঙ্গোপসাগরে অশান্ত হয়ে ওঠার ফলে রাজ্যের দক্ষিণের বাকি অনেক জায়গার মতোই পুরুলিয়াতেও রাতের তাপমাত্রা বেড়ে গিয়েছিল। রবিবার অবশ্য সেটা কিছুটা নেমে ফের বারো দশমিক এগারোতে পৌঁছয়। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আপাতত বঙ্গোপসাগরে নতুন করে কোনো অশান্তি পেতে ওঠার আশঙ্কা নেই। একই সঙ্গে দেশের উত্তর পশ্চিমেও কোনো ঝঞ্ঝা দেখা যাচ্ছে না। ফলে উত্তরে হাওয়ার অবাধে ভারত প্রবেশ নিয়ে কোনো সংশয় নেই। এই কারণেই সামনের কয়েকদিনের মধ্যেই দক্ষিণবঙ্গ হারানো শীতের আমেজ পুরো মাত্রায় ফিরে পেতে চলেছে। তবে কি দক্ষিণবঙ্গে শীত আসতে চলেছে খুব তাড়াতাড়ি?
ডিসেম্বরের এই তাপমাত্রা পনেরো ডিগ্রিতে নামতে চলেছে। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে শীতের আমেজ ফিরবেই। শুধু আমেজই নয়, উত্তরে হাওয়ার দাপটে শীতকাতরদের মজা। পশ্চিমাঞ্চলের সেলা জেলাগুলিতে আরও অনেক ধাপ নেমে দশ থেকে বারো ডিগ্রি অবধি হতে পারে তাপমাত্রা। তবে ঝাঁকিয়ে ঠান্ডা বা হাড় কাঁপানো ঠান্ডার এখনও কোনো পূর্বাভাস নেই হাওয়া অফিসের তরফে। উত্তর পশ্চিমের শীতল হাওয়ার দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস নামবে তাপমাত্রা। শনিবারের মধ্যেও জেলায় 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 তাপমাত্রার পতন শুরু হবে। তবে আগামী সপ্তাহের শুরুতে পশ্চিমী পশ্চিমী ঝঞ্ঝায় চোখ রাঙানি সহ্য করতেও হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝা মানেই শীতের দুয়ার ফের কাটা। ফিঞ্জালের ফাড়া কাটিয়ে কলকাতায় আবারও ধীরে ধীরে রাতের সর্বনিম্ন তাপমাত্রা কমতে শুরু করেছিল। আজ বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার সকালে হাওয়া অফিস জানিয়েছে, দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা ইতিমধ্যেই ছয় দশমিক পাঁচ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। কালিম্পংয়ে দশ দশমিক পাঁচতে পাঁচে এবং উত্তর সমভূমির মধ্যেও এদিন শীতলতম কোচবিহার বারো দশমিক এক ডিগ্রিতে। অন্যদিকে তাপমাত্রা কমতে শুরু করার পর রাজ্যের পশ্চিমের জেলাগুলো ক্রমশ শীতল হচ্ছে। বৃহস্পতিবার ভোরে পুরুলিয়া ফের এগারো ডিগ্রি হতে পারে, খুব পিছিয়ে ছিল না বারো ডিগ্রিতে। তবে উত্তরবঙ্গে একাধিক জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, পাহাড়ে বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে মঙ্গলবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার, মঙ্গলবার বৃষ্টি হতে পারে দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে। বৃহস্পতিবার দিনভরই কুয়াশায় চাদরে ঢাকা থাকতে পারে দার্জিলিং। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাতে। Thank you for watching this video.